2022 সালের 3 নভেম্বর পাকিস্তানের ওয়াজিরাবাদে লং মার্চ করছিল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। দলটির চেয়ারম্যান ইমরান খানও ছিলেন লং মার্চে। ঠিক তখন ইমরানকে লক্ষ্য করে গুলি ছোড়ে বন্দুকধারী। সে যাত্রায় ইমরান খান বেঁচে গেলেও নিহত হন একজন পিটিআই কর্মী। হামলার ঘটনায় সেদিন নড়েচড়ে বসে পাকিস্তান। মারাত্মকভাবে আহত হন ইমরান খান সহ সিনেটর ফয়সাল জাভেদ এবং আরও অনেকে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় সাথে সাথেই একজনকে গ্রেফতার করা হয়। নাম NAVEED BASHIR. গ্রেফতারের সময় তার কাছ থেকে বন্দুক উদ্ধার করে পাক পুলিশ। ঘটনা ঘটার 2 বছরেরও বেশি সময় পর নাভিদ বশিরকে সাজা দিল পাকিস্তানের আদালত। ইমরান খানকে হত্যা চেষ্টার ঘটনায় নাভিদকে মূল আসামি করে যাবজ্জীবন কারাদণ্ডসহ 1.5 মিলিয়ন রুপি জরিমানা করা হয়েছে। রোববার এই খবর জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune. ইমরানের ওপর হামলা নিয়ে পাকিস্তানের রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশ কাদা ছোড়াছুড়ি হয়। পিটিআই চেয়ারম্যান ইমরান খান সরাসরি তৎকালীন জোট সরকার ও ফেডারেলের স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনেন। ঘটনার 4 দিন পর 7 নভেম্বর ওয়াজিরাবাদের সিটি পুলিশ স্টেশনে ঘটনার প্রথম তদন্ত প্রতিবেদন এফআইআর দায়ের করা হয়। এরপর পাকিস্তানের 197 সালের সন্ত্রাস বিরোধী আইনের অধীনে একটি যৌথ দল ঘটনার তদন্তে নামে। শনিবার বিচারক মোহাম্মদ নাইম সেলিম এই মামলার রায় ঘোষণা করেন। আদালত নাভিদকে হত্যা ও সন্ত্রাসবাদের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। সঙ্গে নাভিদের সাথে অন্য দুই সহ অভিযুক্তকে খালাস দেওয়া হয়েছে এই মামলা থেকে। এই হত্যা চেষ্টায় অভিযুক্তর নিজস্ব স্বীকারোক্তি থাকায় মামলা নিয়ে পরবর্তীতে আর জলঘোলা করেনি পাকিস্তান আদালত। যেদিন ইমরান খানকে হত্যা চেষ্টা করা হয় সেদিন এই NAVEED BASHIR জানান, অনেকেই তাকে ইমরান খানকে নিয়ে বাজে কথা বলে ভুল বুঝিয়েছে, যে কারণে তিনি তাকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।